নে আর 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 বকবো না, চলে এদিকে আয়, এদিকে আয়। বকবো না রে, এদিকে আয়। বোন কোথায় গেল?
ওই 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 আছে।
আর তুই খেয়ে যা, তোর মজা। চলো আর বকবো না, আয় আয়। তোকে তো আমি বললাম যেতে হবে না, তুই গেলি, নিজে গেলি, আর আমার এত টাকা খরচা করে চলে এলি। হ্যাঁ আচ্ছা আচ্ছা, আরে ভেঙে গেল। আয় রে। আলু আনতে দিয়েছি, আলু না এনে এই যে এত কিছু খাবার দাবার কিনে নিয়ে এসছে। এই যে এই যে আলু নিয়ে এসছে মাত্র, এই দেখ এর মধ্যে কিলো আলু, একটা চকলেট থেকে গেছে, এর মধ্যে আরো একটা চকলেট থেকে গেছে। বার কর। এই যে দোকানে পাঠিয়েছি, আলু এক কিলো নিয়ে এসছে, আলু বেশি নেয় নে, এক কিলো আলু কিনে নিয়ে এসছে, আর বাকি এই যে ওর খাবার দাবার এইসব কিনে নিয়ে এসছে। হ্যাঁ রে অনি, তুই যে বললি বোন বাজার করা শিখবে, দেখ কত সুন্দর বাজার করে নিয়ে এসছে। ইনি না, ইনি ইনি গিয়েছিল। এদিকে আয়, আয় রে, তুই কি খেতে শুরু করে দিলি?
চার পাঁচ ছয় সাত আট নয় দশ।
বোন খাচ্ছে বকা। কি হলো? আয় বেরিয়ে আয়, বেরিয়ে আয়,
আমাকে বেরিয়ে আসতে নেই,
আয় রে। শেষ পর্যন্ত খাচ্ছে।
তুমি তো কষ্ট করে বয়ে বয়ে দোকানে যাবো, আমার মেয়ের জন্য কিছু কিনবো না নাকি?
ও বাবা, কি অ্যাডভান্টেজ রে বাবা! আমি তো দোকানে গেছি কখনো তো আমি তো নিজের জন্য কিছু নিইনি।
ওটা কিছু বুঝি না।
বাবা, ছোট খাঁটি বাচ্চা, কেউ কিছু জানে না, পুরো ভোলা ভালা।
একদম ঠিক, আমি একদম ভোলা ভালা, আমি কিচ্ছু জানি না। তুমি তো লবলঙ্কা। আমি সাহসী, সাহসী।
তুই তো বাচ্চা, তুই কিচ্ছু জানো না, তুই তো ভোলা ভালা।
আমার মধ্যে সাহস আছে, এটা তোমার মধ্যে নেই।
বাবা সাহস! এক্ষুনি যদি বললি যে রাত্রিবেলা বাথরুমে যেতে, পুরো ভয়ে পুরো কেঁপে বসে থাকে।
হুম, আমি ভূতে ভয় পাই।
ও তাহলে কালকে কি করছিলি কি জিনিস?
ওসব আমি কিছু তারপরে এক সামনে ভুল হয়েছে। না, এটা খাও, এটা খেতে ভালো না?
নে ভাই, খাবে কোনটা?
এটা খাবে
না।
আহ।